বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ। আজ আমি চিৎকার করব না, আজ রেগে আমি কোনো কথা বলবো না, আজ হেগে কথা বলবো। কেন বলবো দেখুন।
চট্টগ্রাম চাই, কুমিল্লা চাই, খুলনা চাই, রংপুর চাই, রাজশাহী চাই, সিলেট চাই, ফেনী চাই, ময়মনসিংহ চাই, পাবনা চাই, সব চাই, সব লাগবে আমাদের, সব আমাদের। নমস্কার দাদা, চলো বাংলাদেশ হাগু হামলা করতে। দাদা বলছিলাম কি নমস্কার সবাইকে, আমরা সবাই যাচ্ছি হাগু হামলা করতে বাংলাদেশের উপরে।
দাদা 3 মাস হাগিনি, একদম বাংলাদেশ হাগে বেশি দিবে, একদম বেশি দিব।
চট্টগ্রাম চাই, কুমিল্লা
নুল্লা চাই, নোয়াখালী চাই, চট্টগ্রাম চাই, কুমিল্লা চাই, নোয়াখালী চাই, চট্টগ্রাম চাই, কুমিল্লা চাই, নোয়াখালী চাই। দাদা বলছিলাম কি নমস্কার সবাইকে, আজকে আমরা যাচ্ছি বাংলাদেশে হাগু হামলা করতে।
চিটাগাং চাই, কুমিল্লা চাই, নোয়াখালী চাই।
কুমিল্লা চাই, নোয়াখালী চাই। হাঁকতে হাঁকতে তো নিজেদের দেশ একদম সেটা ভেঙে দিয়েছি, রেল লাইন আশপাশ সব জায়গায় হেগে হেগে ভরিয়ে ফেলেছি। এখানে আমাদের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা আছে।
নমস্কার দাদা, 3 দিন ধরে হাগিনি, শুধু বাংলাদেশে হাগু হামলা করবো বলে।
চিটাগাং চাই, কুমিল্লা চাই, নোয়াখালী চাই।
নোয়াখালী চাই।
হাঁটতে হাঁটতে পুরো দেশ আমরা বাঁচিয়ে দিব। আমাদের পিছনে দেখতে পাচ্ছেন তৃণমূলের নেতাকর্মী দিয়ে ভরা একদম আগে।
নমস্কার দাদা, নমস্কার দাদা। বাংলাদেশে যাব, বাংলাদেশে গিয়ে ইলিশ খাবো, ইলিশকে হেগে সেটা ভেঙে দেবো দাদা, পুরো সেটা ভেঙে দেবো।
বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ থাকবে না।
শুধু হাগু হামলা হবে দাদা, শুধু হাগু হামলা।
বাংলাদেশের উপরে আমি বড্ড অভিমান করছি। চট্টগ্রাম চাই,
কুমিল্লা চাই, নোয়াখালী চাই, চট্টগ্রাম চাই, কুমিল্লা চাই, নোয়াখালী চাই, চট্টগ্রাম চাই, কুমিল্লা চাই, নোয়াখালী চাই, চট্টগ্রাম চাই, কুমিল্লা চাই, নোয়াখালী চাই, চট্টগ্রাম চাই,
হেগে পুরো বেঁচে দেবো দাদা, হেগে বেঁচে দেবো।
পুরো ভেসে দেবো।
নোয়াখালী চাই, পুরো বাংলাদেশ চাই, পুরো বাংলাদেশে আমাদের জনগোষ্ঠী নিয়ে ওখানে পুরো হেগে দাওয়া দাওয়া করে দিব।
সিলেট চাই, চাই, হেগে ভাসিয়ে দেবো। দাদা বাংলাদেশে গিয়ে সর্বপ্রথম নেমে ওইখানে পেটি ছেকে 100 গ্রাম ইলিশকে হেগে সেটা ভেঙে দেবো দাদা, পুরো সেটা ভেঙে দেবো। এই বাংলাদেশ চাই, বাংলাদেশ
চাই, সিলেট চাই, নোয়াখালী চাই, ফেনী চাই, চট্টগ্রাম চাই, কুমিল্লা চাই, ময়মনসিংহ চাই, রাজশাহী চাই, খুলনা চাই, সব আমাদের, সব চাই, পুরো বাংলাদেশ চাই,
পুরো বাংলাদেশ চাই, বাংলাদেশ চাই দাদা।
চট্টগ্রাম চাই, কুমিল্লা চাই, নোয়াখালী চাই, চট্টগ্রাম।
এই নিন দাদা দুটো ভিক্ষে, এটাও রাখুন আর এটাও চান।
তুমি কে গো বাড়া?
আমাকে চাইবেন না দাদা?
তোমাকে চাইবো কেন? তুমি কে মশাই?
আমি ব্রাহ্মণবাড়িয়া।
এই তোরা আমায় নিয়ে যা, এই গান্ডুলাক তোরা আমায় নিয়ে যা, এই নিয়ে যা, এই নিয়ে যা আমায়, এই আমায় নিয়ে যা তোরা।
ডাক্তার বাবু, ডাক্তার বাবু, আপনাকে চরম মূল্য দিতে হবে বলে দিলাম।
ইউসুফ সরকারকে চরম জবাব দিতে হবে।
এর চরম মূল্য দিতে হবে ইউসুফ সরকারকে, এর চরম মূল্য দিতে হবে।